Hello guys, welcome to our channel. তো ইউটিউব থেকে আমাদের একটি নতুন একটি নোটিফিকেশন দেওয়া হয়েছে, সেখানে একটি ইস্যুর কথা বলা হয়েছে। তো আজকে আমরা দেখব সেটি কোনো ইস্যু বা ইউটিউব চ্যানেলের জন্য কোনো ক্ষতিকর কোনো বিষয় বা কোনো স্ট্রাইক কিনা সে বিষয়ে কথা বলবো। চলুন ভিডিওটি শুরু করা যাক, let's start. তো ফ্রেন্ডস, প্রথমে আমরা আমাদের YT studio অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর নোটিফিকেশনে ক্লিক করছি। তো ক্লিক করার পর এখানে দেখেন নোন ইস্যু নামে নোটিফিকেশন আসছে। নোন ইস্যু লেখাতে সেখানে লেখা আছে video and shorts playing in low quality on iOS। তো এখানে বলা হয়েছে ভিডিও এবং শর্টস আইফোনের জন্য কোয়ালিটিফুল হচ্ছে না। তো এটি আমাদের ইউটিউব চ্যানেলের কোনো বিষয় নাকি ইউটিউবেরই কোনো একটা বিষয়, সেটি নিয়ে এখন আমরা কথা বলবো। তো তার জন্য আমরা নোন ইস্যুতে ক্লিক করব। তো নোন ইস্যুতে ক্লিক করার পর video and shorts playing in low quality on iOS এরকম একটি বড় করে লেখা আছে। তার নিচে লেখা আছে known issue then hi everyone, we are some of experiencing lower than usual video quality than trying to watch video and shorts. Here's what you might be seeing. YouTube streaming at 144p or 360p despite strong internet connection. এখানে বলা হয়েছে আমাদের ইন্টারনেট কানেকশন অনেক ভালো থাকা সত্ত্বেও তারপরেও কোয়ালিটি বাফারিং করতেছে, কিন্তু আমরা 4K-তে ভিডিও বানাচ্ছি, তবুও আমাদের কোয়ালিটিগুলো 144p ও 360p-তে পিক্সেলে কনভার্ট হচ্ছে। তো তার জন্য ইউটিউবের একটি সমস্যা হয়েছে। তো দেন আমরা এটিকে ট্রান্সলেট করে দেখব। তো পুরোটুকু কপি করে নেব। কপি করে নেওয়ার পর যে কোনো একটি ব্রাউজার ওপেন করে দেবো। তো আমি আপনাদের দেখানোর সুবিধার্থে ক্রোম ব্রাউজারে গিয়ে এটি ট্রান্সলেট করে দেখাচ্ছি। তো দেখেন, ট্রান্সলেট করার পর আমাদের সামনে কিছু লেখা আসছে। দেখেন এখানে কি লেখা হয়েছে, iOS-এ নিম্নমানের ভিডিও এবং শর্ট চালানো হচ্ছে, এটি একটি সমস্যা। তো আমরা জানি যে ভিডিও এবং শর্টস দেখার সময় আপনাদের কেউ কেউ স্বাভাবিকের চেয়েও কম মানের ভিডিও অভিজ্ঞতা রয়েছেন, অথবা আপনারা ভিডিওটি ক্লিয়ার দেখতে পারেন না। আপনি এখানে যা দেখতে পাচ্ছেন তা হলো নিচে শক্তিশালী ইন্টারনেট সংযোগ থাকা সত্ত্বেও ইউটিউবে 144 পিক্সেল বা 360 পিক্সেলে উচ্চমানের পরিবর্তন, মানে আপনি ইউটিউবের ভিডিও কোয়ালিটির যে সাইজটা আছে, যেমন 1080p, 4K, এগুলোতে যখন আপনি শিফট করছেন তখন বাফারিং দেখা দিচ্ছে। তো বাফারিং শুধুমাত্র এটি iOS বা মোবাইল, ডেস্কটপ যে কোনো কিছুতে দেখা দিতে পারে। এটা হলো ইউটিউবের একটি বাগ। তো গাইস, আপনারা যারা অনেক চিন্তায় ছিলেন যে এটা হয়তো আমাদের কন্টেন্ট ক্রিয়েটরের জন্য অনেক রিস্কফুল হবে বা আমাদের ইউটিউব চ্যানেলের জন্য অনেক ক্ষতিকর একটি স্ট্রাইক হতে পারে, তো ক্লিয়ার করে নিচ্ছি। এটা আসলে আমাদের কন্টেন্ট ক্রিয়েটরের জন্য কোনো ক্ষতিকর বা কোনো স্ট্রাইক না, এটি হচ্ছে ইউটিউবের একটি ইস্যু। ইউটিউব আমাদের সকলকে নোটিফিকেশন করে জানিয়ে দিচ্ছে। হয়তো আপনার যদি একটি ইউটিউব চ্যানেল থাকে বা আপনি যদি ইউটিউবে থাকেন, অবশ্যই আপনি এই ইস্যুটি দেখতে পারবেন। অথবা আপনি যদি ভিডিও এখন এই মুহূর্তে ভিডিও প্লে করে দেখেন, আপনি দেখতে পারবেন। অবশ্যই আপনি কোয়ালিটিটা চেঞ্জ করতে পারতেছেন না। এক্ষেত্রে ইউটিউবের একটি ইস্যু আছে, যার কারণে ইউটিউব আমাদেরকে আপডেট দিয়েছে। তো ইউটিউবের আপডেটের জন্য আমাদের কাছে এই সকল ইস্যু আর কি শো করতেছে। এগুলো আমাদের কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য কোনো ক্ষতিকর বা কোনো স্ট্রাইক এটি নয়। তো গাইস, এই ছিল আজকের টিউটোরিয়াল। যদি টিউটোরিয়ালটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।